Welcome to Miazi Philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হাই হ্যালো। আমি বাহরাইন থেকে বলছি মোহাম্মদ ইয়াসিন মিয়াজি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত প্রিয় গাইস, আজকে আমি আপনাদের জন্য, যারা গ্রামের মানুষ তাদের জন্য আমি চমৎকার লাভজনক তিনটি বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি এবং অত্যন্ত লাভজনক এই বিজনেসগুলো, এবং কখনো এই বিজনেসগুলো কখনো আপনাদের লস হবে না। এবং এই বিজনেসগুলো কারা করবেন, কোথায় করবেন সে বিষয়গুলো আলোচনা করব। এক নম্বর হলো, অনেকে ধরেন সরকারি চাকরি বলেন, বেসরকারি চাকরি বলেন, চাকরি শেষ হয়ে গেছে, এখন সে দেশে এসে কী করবে, বা অনেকে শহরের বাড়িতে দীর্ঘদিন থাকতে থাকতে সে বোরিং হয়ে গেছে, সে ভাবছে যে দেশে চলে যাবে, দেশে গিয়ে গ্রামের বাড়িতে গিয়ে সে কিছু একটা করতে যাবে, করবে। এবং যিনারা বিশেষ করে মানে 80% 90% লোক যারা বিদেশ ফেরত এসে, বিদেশ থেকে ফেরত এসে বা কিছু একটা করার সিদ্ধান্ত করে, বা তাদের কাছে 8-10 লক্ষ টাকা আছে, কিন্তু দেখা যাচ্ছে টাকাটা দিয়ে সে কী বিজনেস করবে, কোন বিজনেস করলে টাকাটা সে মাইর খেতে পারে বা লস হতে পারে, কোন বিজনেসটা করলে সে লাভ হবে, যে হতাশাগ্রস্ত আছেন, তাদের জন্য আমার আজকে তিনটি বিজনেসের আইডিয়া, অত্যন্ত চমৎকার বিজনেস আইডিয়াগুলো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকে যে বিজনেসগুলোর আইডিয়া আপনাদেরকে দিব, এই বিজনেসগুলো আপনার জন্মসূত্র থেকে শুরু করে আপনার মৃত্যু অবধি পর্যন্ত, মানে এটার চাহিদা কখনো শেষ হবে না, আজীবন যুগ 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 ধরে, মানে আপনার দুনিয়া যতই পরিবর্তন হোক, যত আধুনিক হোক, যতই মডার্ন হোক, মানে যত কিছুই হোক, কখনো এই যে আইডিয়াগুলো দিব আপনাদেরকে গ্রামের জন্য, এই আইডিয়াটা কখনো পরিবর্তন হবে না। আর এই আইডিয়াটার চাহিদা যুগ যুগ ধরে থাকবে। তো যেহেতু যুগ যুগ ধরে আপনার এই চাহিদাটা থাকবে, তাহলে আপনি বিজনেসটা যদি আপনি করেন তাহলে আপনি লাভবান হবেন এবং আপনি অনেক ভালো থাকতে পারবেন। আসেন সেই বিষয়গুলো আলোচনা করি। এক নম্বর হলো সারের বিজনেস, মানেই আপনার যারা কৃষক, গ্রাম অঞ্চল তো হলো কৃষকের মেলা, সবাই হলো ম্যাক্সিমাম লোক হলো কৃষক। আপনি যত টাকা ইনকাম করেন, যত বিদেশি মানুষ হোক বা যত চাকরি বাকরি করো, কত পার্সেন্ট মানুষ বিদেশ, কত পার্সেন্ট মানুষ আপনার চাকরি বাকরি করতেছে, মানে ম্যাক্সিমাম লোক তো হলো গ্রামের মানুষ তো হলো কৃষক। তাহলে কৃষকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সার। মানে বাংলাদেশে একটা কৃষিকাজের জন্য যত আইটেমের সার আছে, প্রত্যেকটা সার আপনার সকল সারের আপনি একটা দোকান দিতে পারেন। অনেক বড় সড়ো দোকানের প্রয়োজন নেই, ছোটোখাটো একটা দোকান আপনার 4 থেকে 5 লক্ষ টাকা আপনার ইনভেস্ট করলে আপনার যথেষ্ট, মানে আপনি পরিপূর্ণভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। এবং যে টাকা বিদেশে ইনকাম করছেন তার থেকে আপনি বাংলাদেশের বউ বাচ্চা ফ্যামিলিকে সামনে রেখে দেখা যাচ্ছে আপনার সেই টাকা ইনকাম করতে পারবেন। আপনার সারের সকল সার, কীটনাশক থেকে শুরু করে যত সার আছে সকল সারের আইটেম আপনার একটা দোকান দিতে পারবেন। এবং এই সারের পাশাপাশি আপনারা আরেকটা জিনিস রাখতে পারেন, সেটা হলো সমস্ত কৃষকের যতগুলো বীজ আছে, আপনার কুমড়ার বিচি, ধনিয়ার বিচি, ধানের বিচি, মানে অর্থাৎ যতগুলো বীজ আছে সকল বীজের আইটেম আপনার দোকানের এক পাশে একটা গ্লাসের মাধ্যমে একটা গ্লাসের ভিতরে প্যাকেটজাত করতে পারেন এবং নিচে রাখতে পারেন।
অর্থাৎ এক পাশে রাখবেন বীজ, এক পাশে রাখবেন সার, দিয়ে আপনি একটা দোকান দিতে পারেন। দেখবেন যে আপনার অল্প সময় আপনার বিজনেসটা উপরের দিকে উঠে যাবে এবং আপনার শেষ জীবনে আপনি এবং এই বিজনেস দিয়ে আপনি অনেক লাভবান হতে পারবেন। এবং যিনারা আজকে বর্তমানে দেশে আছেন বেকার, আপনি বিদেশ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বিদেশ যেতে আপনার 5-10 লক্ষ টাকা লাগবে, সে টাকাতে আপনি বিজনেসটা করতে পারেন, দেখবেন যে আপনি অনেক ভালো থাকতে পারবেন। 2 নম্বর যেটা করবেন সেটা হলো খাদ্য। গ্রামের বাড়িতে যে সমস্ত খাদ্য সেটা হলো গরুর খাদ্য এবং মুরগির খাদ্য এবং মাছের খাদ্য। গ্রামের মধ্যে এই বিজনেসটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা কখনো বন্ধ হন না। কারণ গরুর বিজনেস যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি গরু মাংস খেতে পারবেন না, মাছের বিজনেস বন্ধ হয়ে গেলে আপনার মাছ খেতে পারবেন না, এবং মুরগির বিজনেস বন্ধ হলে আপনার কখনো মুরগি খেতে পারবেন না। তার মানে হলো আমাদের গ্রাম অঞ্চলে আপনার মুরগিও আছে এবং গরুও আছে এবং মাছও আছে, মানে এগুলো সবাই চাষাবাদ করতেছে। যখন আপনার রেগুলার আপনার ছোট্ট একটা দোকান দিয়ে আপনি এই খাদ্যের সমস্ত আইটেম, খল্লি ভুসি থেকে শুরু করে মাছের যত আইটেমের আপনার খাদ্য আছে সমস্ত আইটেমে আপনি একটা দোকান দিতে পারেন, দেখবেন তো চমৎকারভাবে চলবে। এবং আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি সবাইকে একটু অ্যানাউন্স করে দিবেন, সবাইকে একটু জানিয়ে দিবেন যে আপনি অমুক জায়গা, মানে আপনি যেখানে বসবাস করেন আপনার চাহিদা মতো আপনি একটা জায়গাতে বসছেন, সেখানে আপনি সবাইকে একটু জানিয়ে দেন, সেটা ফেসবুকের মাধ্যমে হোক, সবাইকে হাইলোর মাধ্যমে হোক, বা সবাইকে মানে যেভাবে আপনি জানানো দ্রুত সম্ভব আপনি সবাইকে একটু জানিয়ে দেন। দেখবেন যে জানিয়ে দিলে অত 1 মাস 2 মাসের মধ্যে আপনার দোকানটা দেখবেন রমরমাভাবে উঠে যাবে এবং আপনি সেখান থেকে অত্যন্ত লাভজনকভাবে আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি যে আইটেমেরটার কথা বলতেছি এগুলো কখনো নষ্ট হওয়ার মতো না, এগুলো কখনো পচা জিনিস নয়, এগুলো সবসময় অল টাইম ভালো থাকবে। সুতরাং আপনি এই বিজনেসটা করতে পারেন, এই বিজনেসটা করে আপনি লাভবান হতে পারেন। যদি আপনি বিদেশ থেকে ফেরত আসেন বা বিদেশ যাওয়ার জন্য আপনি চাচ্ছেন, সে টাকা দিয়ে আপনি বিজনেসটা করতে পারেন। বা আপনারা অনেকে শহরে আছেন, শহরে বসবাস করতেছেন, তারা শহরে বোরিং হয়ে গেছেন, গ্রামের বাড়িতে এসে কী করবেন কোনো প্ল্যান প্রোগ্রাম পাচ্ছেন না, আপনি সে বিজনেসটা করতে পারবেন। এটা কখনো অসম্মানের জন্য না, অসম্মানের বিজনেস না, এটা সম্মানের একটা বিজনেস। এবং 3 নম্বর এবং ফাইনাল যে বিজনেসটা করবেন সেটা হলো ইট বালুর বিজনেস আপনি করতে পারেন। ইট বালুর বিজনেসটা আপনি কীভাবে করবেন? বেশি টাকার প্রয়োজন নেই আপনার, মানে আপনার স্বল্প টাকা দিয়ে, মানে 5-10 লক্ষ টাকা দিয়ে আপনি ইটের বিজনেসটা, আপনার ইটের এবং রড সিমেন্টের আপনি বিজনেসটা করতে পারেন। মানে আপনি যে বাজারে আছেন সে বাজারে আপনার মানে স্বল্প পরিসরে আপনার ছোট্ট একটা দোকান দিয়ে বসবেন, আপনি আপনার একদম গদি টদি নিয়ে আপনি সুন্দরভাবে বসবেন, বসার পর অল্প কিছু রড রাখবেন, তারপর অল্প কিছু সিমেন্ট রাখবেন, হ্যাঁ রেখে আপনার এবং আপনার যেখানে আপনার দোকানটা করবেন দোকানের সামনে একটা মাঠ, যদি আপনি নিজের হয় তাহলে তো ফাইন, আর না হলে যদি কোনো আপনার ভাড়া প্রয়োজন হয় তাহলে আপনি ভাড়া নিলেন, ভাড়া নিয়ে সেখানে কিছু আপনার কংক্রিট রাখলেন, পাথরের কনক্রিট রাখলেন, তারপর কিছু আপনার ইটের কনক্রিট রাখলেন, তারপর কিছু ইট রাখলেন, কিছু বালি রাখলেন। হ্যাঁ, দেখা যাচ্ছে গ্রামের মানুষ সবসময় 12 মাস, আমি নিজেও প্রমাণ, 12 মাস আপনার অল্প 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 কাজের জন্য প্রয়োজন হয়। ইটের মানে কারো 200 ইটের প্রয়োজন হয়, কারো 300 ইটের প্রয়োজন হয়, কারো 500 ইটের প্রয়োজন হয়, কারো 1000 ইটের প্রয়োজন হয়। প্রতিদিন প্রতি মাসে মাসে সবার ঘরের প্রয়োজন হয়, ঘরের মেরামতের জন্য, বাথরুম মেরামতের জন্য, তারপর কিচেন রুম মেরামতের জন্য বা নতুন করে ঘরের মেরামতের জন্য, মানে কন্টিনিউ করে লাগে। তাহলে আপনি কী করবেন, আপনি এই বিজনেসটা করলে অল্প অল্প মানে স্বল্প পরিসরে যখন আপনি বিজনেস শুরু করবেন, তখন দেখা যাচ্ছে আপনি যখন একটু পরিচিত হয়ে যাবেন, দেখা যাচ্ছে গ্রামের মানুষ সবাই আপনার থেকে এসে আপনার থেকে সামানগুলো কিনবে। দেন আবার আসেন, কেউ যদি কোনো হঠাৎ করে মনে করেন আপনার কাছে অনেক বেশি সামানের জন্য আসে, আপনার থেকে অনেক বেশি রড নেবে বা অনেক বেশি আপনার থেকে ইট নেবে, তাহলে আপনি অর্ডারটা নিতে পারেন। নেওয়ার পরে যেখানে আপনার রড বিক্রি করে, যেখানে আপনার সিমেন্ট বিক্রি করে, যেখানে আপনার ইট বিক্রি করে, সেখান থেকে আপনি কন্ট্রাক্ট করে আপনার একটা নির্দিষ্ট লাভ রেখে আপনার ওই যিনি আপনার কাছ থেকে কিনতে আসছে তার থেকে আপনি এটা চুক্তিবদ্ধ করবেন। করার পরে আপনি অন্য জায়গা থেকে এনে তাকে এটা ডেলিভারি দিয়ে দিলেন, সেখানে আপনার ভালো একটা প্রফিট হবে। কিন্তু আলটিমেটলি আপনার ছোটোখাটোভাবে আপনি আপনার বিজনেস নিয়ে বসতে পারেন। এবং সর্বশেষ ফাইনাল যে কাজটা করবেন সেটা হলো, কাছে টাকা থাকে, ইটের সিজন আসবে এবং যখন বালুর সিজন আসবে তখন আপনি কিছু ইট এবং বালু, ওই যে আপনার খালি জায়গা আছে সেখানে আপনি কিছু ইট এবং আপনার কিছু বালি আপনি সংগ্রহ করতে পারেন, সংরক্ষণ রাখতে পারেন। আপনি মনে করেন 1 লাখ ইট বা 10 লাখ, মানে যে আপনি আপনার টাকা অনুযায়ী যত বেশি আপনি রাখতে পারেন, কারণ ইট তো অনেক বেশি রাখা যায়। তাহলে আপনি সেখানে কিছু আপনার স্টক রাখলে দেখা যাচ্ছে যখন এই ইটের সিজন আসবে, মানে বর্ষার সময় ইটের দ্রব্যমূল্য বাইরে যায়, তখন আপনি এগুলা মনে করেন খুব মানে খুব চড়া রেটে আপনি এগুলো বিক্রি করতে পারবেন। এবং আপনার যখন বালি, যখন বর্ষার সিজনে যখন আপনার বালি উত্তোলন করতে পারে না মেশিন দিয়ে এবং নদী থেকে, তখন দেখা যাচ্ছে বালির দামও বেড়ে যায়, তখন আপনি এগুলো চড়া দামে বিক্রি করতে পারবেন। তো আলটিমেটলি আপনার এই যে তিনটে বিজনেসের কথা বলছি, যে তিনটে বিজনেসের মধ্যে আপনার পয়সা অনুযায়ী, আপনার অবস্থা অনুযায়ী আপনি যে কোনো একটা বিজনেস আপনি সিদ্ধান্ত নিতে পারেন। নিলে আপনি কখনো আপনার লস হবে না। আপনি বিদেশ থেকে আসার পর আপনার কখনো এই টাকা, আপনার অনেক কষ্টের টাকা, অনেক মেহনতের টাকা, দেখা যাচ্ছে আপনি যে ভয় পাইতেছেন যে আমার টাকাটা মাইর খেলে আমি কী করবো, তাহলে কখনো আপনার এই টাকাটা কখনো মাইর খেবে না এবং কখনো লস হবে না। এবং এই আল্লাহ যদি কোনো আপনার আল্লাহ যদি আপনার দিকে চায় এবং আপনার রিজিক যদি ভালো হয়, আপনার কপাল যদি ভালো হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি এই বিজনেসের মাধ্যমে একসময় আপনি অনেক বড় বিজনেসম্যান হতে পারবেন। তো আপনাদের তিনটা বিজনেসের মধ্যে কোন বিজনেসটা আপনাদের ভালো লাগছে আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও miazi philosophy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।